নমস্কার, আমার ঐতিহাসিক গল্পগুচ্ছে সবাইকে স্বাগত। তো আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আমরা গল্পের হিসাবে ইতিহাসকে পড়বো, বিভিন্ন অজানা গল্প মানে ছোট করে জানলেও সেগুলো আমরা একটু বড় করে শুনবো গল্পের আকারে। যাদের হিস্ট্রি পড়তে ভালো লাগে না তারা তো অবশ্যই শুনবে, কিন্তু যাদের ভালো লাগে তারাও শুনতে পারো। তো আমি আমার মতো করে এরকমই একজন মহিলার কথা শেয়ার করছি। তো আমাদের ভারতের প্রথম নারী মহাকাশচারী নারী, তার নাম হচ্ছে কল্পনা চাওলা। তো তিনি জন্মগ্রহণ করেছিলেন 1962 খ্রিস্টাব্দের 17ই মার্চ হরিয়ানার কার্নাল নামে একটা গ্রামে। তো তার বাবার নাম ছিল বেনারসি লাল চাওলা, মায়ের নাম ছিল সঞ্জু চাওলা। তো তিনি ছোটোবেলা থেকেই মানে তাকে মানে স্বপ্ন দেখতেন যে আমি ওই আকাশে যাব, চাঁদ তারা এইসব নিয়ে বিভিন্ন ধরনের মানে দেখাতো সবাইকে। যখন প্লেন যেত তখন ওর বাবাকে বলতো যে বাবার হাত ধরে টেনে নিয়ে রাস্তার দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতো, তাকিয়ে বলতো বাবা প্লেন যাচ্ছে, এটা আমি দেখবো। বা যেখানে কোথাও প্লেন নিয়ে কিছু এ ছিল সেই সব জায়গায় বাবার সাথে দেখতে যেত, ঘুরতে যেত। তো এরকম করে তার ছোটোবেলায় ছিল। তো ছোটোবেলায় তার নাম ছিল, তাকে সবাই মন্টু মন্টু বলে ডাকতো। তার আলাদা করে তখন কোনো নামই দেওয়া হয়নি। তো তার মাসির সঙ্গে একবার সে স্কুলে ভর্তি হতে গেছে, তো তখন শিক্ষক মশাই জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি? তো বললো আমার তো এখনও সেরকমভাবে নাম রাখা হয়নি। তো বলে তাহলে তোমার নাম কি? বলে বাড়ির লোক তিন চারটে নাম ঠিক করে রেখেছিল, একটা হচ্ছে জ্যোৎস্না, একটা হচ্ছে সুনয়না, আর একটা হচ্ছে কল্পনা। তো ওকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তোমার সবচেয়ে কোন নামটা পছন্দ, ও তখন উত্তর দিয়েছিল কল্পনা। কল্পনা শব্দের অর্থ স্বপ্ন। তো কল্পনাটা ঠিক করেছিল, তার নাম রাখা হলো। মাসি তো স্কুলে ভর্তি করে দিল, বিদ্যালয়ে। বিদ্যালয়ে ভর্তি করার পর যখন সব বাচ্চারা, ও যখন ছোটো ছিল, সব বাচ্চারা কেউ গাছ, পাহাড়, পর্বত এইসব আঁকতো, কিন্তু ও তখন বিজ্ঞানের ছোটো ছোটো মডেল এইসব বানাতো। তো ওর মনের মধ্যে একটা জোর মানে জোর ছিল যে আমি একটা মানে বড় কিছু হব। নিজে বলতো যে আমি ছেলেদেরকে দেখিয়ে দেবো, এরকমই একটা ওর মনের এ ছিল। তো ভাই বোনদের মধ্যে চারটে ভাই বোন ছিল, তার মধ্যে ও ছিল ছোট। তো ওই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা টড়াশোনা করে তারপরে পাঞ্জাবের একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়। সেখানে ভর্তি হওয়ার পর এমএ পাস করে। এমএ পড়তে সে এতে চলে যায় আমেরিকায়। তো আমেরিকায় এমএ করে পিএইচডি করে। পিএইচডি করে এত দুর্দান্ত, ভারতীয় মহিলা হিসেবে এত দুর্দান্ত রেজাল্ট করেছিল যে শেষমেশ সে নাসায় সুযোগ পায়। তো নাসায় সুযোগ পায়, আমেরিকার কলম্বিয়া নাসার সাথে কাজ করতে থাকে। তো সেখানে কাজ করার পর তো ঠিক হলো যে প্রথম একটা যান ছেড়েছিল, সেটা হচ্ছে 1997 সালে। 2 সপ্তাহ ধরে মহাকাশ যানে ছিল, 2 সপ্তাহ ঘুরে বেরিয়েছিল, ঘুরে বেরিয়ে বিভিন্ন রিসার্চ করেছে, গবেষণা টবেষণা করে তারপরে চলে এসেছিলো 2 সপ্তাহ পরে। এটা সালটা ছিল 1997। এটা ছিল তার প্রথম মহাকাশ যান। তো প্রথম মহাকাশ যানে তিনি এতটাই মানে উন্নতি করেছিলেন যে পরবর্তীকালে তিনি আবার চান্স পেয়েছিলেন। সেটা হচ্ছে 2001 সালে এসএসটি মিশন 107, 2001 সালে ছাড়ার কথা ছিল। তো কোনো কারণে কিছু প্রবলেমের জন্যে 2001 সালে ওটা ছাড়তে পারেনি। তো ওটা ছাড়া হয়েছিল 1 ফেব্রুয়ারি 2003 সালে। তো 3 সালে যখন ছেড়েছিল তার মধ্যে ওর মধ্যে ছিল সাতজন। তার মধ্যে আমাদের একজন ভারতীয় ছিল এই কল্পনা চাওলা। এই যানটি যখন ছাড়া হয়েছিল তখন ছাড়ার সময় একটু যান্ত্রিক ত্রুটি হয়েছিল যে ওই যানটির এক টুকরো একটু কোথাও ক্র্যাক হয়ে গেছিলো। তো যানটি চলে গেছিলো, 2 সপ্তাহ ধরে মহাকাশে ঘুরে বেরিয়েছে, রিসার্চ করেছে, কন্টিনিউ এখানকার গবেষণাগার থেকে ওনার সঙ্গে যোগাযোগ, সমস্ত কিছু সব ঠিকঠাক চলছিল, সব ভালোই চলছিল। কিন্তু ঠিক মানে কয়েক মুহূর্তে মানে যখনই ওই যানটি পৃথিবীতে জাস্ট প্রবেশ করতে যাবে তখনই কয়েক মিনিটের, কয়েক মিনিট কি বলবো, কয়েক সেকেন্ডের মধ্যে যানটি ধ্বংস হয়ে যায়। তো তার মধ্যে যে সাতজন মহাকাশচারী ছিল তার মধ্যে আমাদের এই ভারতীয় কল্পনা চাওলা ছিলেন। তো সাতজনেই মারা গিয়েছিল, কেউ বেঁচে ফিরতে পারেনি। তো এটা আমাদের কাছে একটা কী বলবো দুঃখের বিষয়, ভারতীয়দের একটা মহিলা হিসাবে যার এত মানে কী বলবো এত যোগ মানে ট্যালেন্ট, তো সেটা আমরা ভারতীয় হিসাবে খুব গর্ববোধ করি। তো এই যানটা শেষমেশ ধ্বংস হয়ে গেল, তো পৃথিবীর মাটিতে আর ফিরে আসতে পারেনি।
সব ভারতবাসীর হৃদয়ে তিনি এখনও বেঁচে আছেন। একটা স্লোগান আছে যে স্বপ্ন এমন দেখো যেটা তোমাকে ঘুমোতে দেয় না। তো ভারতের নারী মহাকাশচারী কল্পনা চাওলা শুধু শুধু দেশের নয়, সারা বিশ্বের নারীদের সামনে এক আদর্শ। কল্পনা চাওলা যখন মারা গিয়েছিলেন তার তখন বয়স হয়েছিল 41 বছর বয়স। তার ইচ্ছা অনুযায়ী তাকে উথার ন্যাশনাল পার্কে সমাহিত করা হয়েছিল। তো তার মৃত্যুর পর তিনি যে এত একটা বড় মানে গবেষণা করেছেন সেটা তো ভারতীয়দের কাছে একটা মানে কি বলবো একটা গর্বের বিষয়। তো তার মৃত্যুর পর কল্পনার স্মৃতিতে মঙ্গল গ্রহের কলম্বিয়া হিল চেনে একটি চূড়া কণাকে নাম দেওয়া হয় কল্পনা। তার যে এত আত্মবিশ্বাস বা তিনি যে এত আত্মবিশ্বাসী ছিলেন, তার এই অবদানের জন্যে তিনি মানুষের হৃদয় চিরকাল অবিস্মরণীয় হয়ে থাকবেন। তো বন্ধুরা, আমি গল্পটা আমার মতো করে তোমাদের কাছে একদম সাধারণভাবে শেয়ার করলাম। আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে। ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও। আবার এই ছোটো ছোটো গল্প নিয়ে আমি পরের ভিডিওতে হাজির হচ্ছি। টাটা।